বন্ধুরা, Arundhatir Shonge Golpo Kobitaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েছ, কিন্তু আমাদের সকলের মনের মধ্যে একটা অদ্ভুত উৎকণ্ঠা চলছে। মা আসছেন, কিন্তু মনে হচ্ছে যেন আমাদেরই ঘরের মেয়েটা কোথায় যেন চলে গেল। দৃষ্টান্তমূলক শাস্তি চাই দোষী এবং দোষীদের। রবীন্দ্রনাথ আমাদের বোধহয় বাঙালিদের শেষ আশ্রয়, তাই আজকে আবার তাঁর চরণতলেই বসছি। তাহলে শুরু করা যাক আজকের গল্প, সহজ পাঠ দ্বিতীয় ভাগের চতুর্থ পাঠ। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। দেখো যেন নিন্দে না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই। তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রাখা চাই। বন্দে মাতরম গান নন্দী জানে তো, সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইকস দিও, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে ঝটপট চলে যায়। ধন্যবাদ।